প্রথমে আমি কাইক্কা মাছ কাটবো। ও বাবারে, আরো একটা কথা বলি, এই যে যারা আমার পিছনে লাগছেন না, এই যে কাইক্কা মাছের মুখ দেখছেন, এই মুখ আর কিছু বললাম না, বুঝা নিয়ে।
কাইক্কা মাছের মুখ।
আমি কাইক্কা মাছের মুখ না, এই কাইক্কা মাছের মুখ দিয়া হ্যাঁ গো থোতার মধ্যে। যাদের নিজস্ব কোনো যোগ্যতা নাই তারাই পরের পিছনে পিছনে লাগে।
লাইগা থাকে।
যোগ্যতাহীন লোকেরাই মানুষের পিছনে লাগে। একটা যোগ্যতাবান লোক কখনোই অন্য মানুষের পিছনে লাগে না, ফালতু লোকরা মানুষের পিছনে লাগে, কারণ তাদের অন্যের ভালো, অন্যের সফলতা তাদের কাছে ভালো লাগে না, এই জন্য তাদের পিছনে লাগে। আমি সব কাজ করতে পারি, আমি মাছ কুটতে পারি, রাঁধতে পারি, মশলা বাইটটা তরকারি রাঁধতে পারি, ভর্তা অনেকে পাটা পুতার বাটার ডরে ভর্তা বানায় না, আমি সেটাও করি পাটা পোতায়। আজকে যেমন কাইক্কা মাছ ভুনা চচ্চড়ি করব একদম কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে, তারপরে পাটায় বাইটা চাপা শুটকির ভর্তা বানাবো। তারপর হইল এই যে সবুজ, এই সবুজ মিষ্টি কুমড়াটা দিয়ে ইলিশ মাছের শুটকি, এই নোনতা ইলিশ দিয়ে রান্না করব। আর ফ্রিজে রান্না করা আছে, আরও রান্না করা আছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ, আর কলমি শাকের ডাঁটা দিয়ে লইটা শুটকি রান্না করা আছে। কাট এখন বাইং মাছটা আমি কাটমু, কিন্তু এত বড় বাইং মাছ আমি কাটতে পারবো কি না, নাকি মাঝখান দিয়ে অর্ধেক করে নেবো। কিন্তু ওমা, বাইং মাছ কাটা যাইব না মনে হইতেছে।
এবার মাথা দিক ধরে রাখবেন।
হ্যাঁ,
আগে মাথাটা কাটেন,
মাথা
এই যে ইয়া কাটবো না,
আগে মাথা কাটতে লন, মাথা কাটতে পরে ওই যে ওই সাইডেতে দইরা কাটতে
না এটা না কাটলে তো ওইটা দিয়ে টান দিলেও বের হবে না। যদি আমি এই কাঁটাটা না কাটি, চামড়াটা
কাটেন।
কেটে দিতে চাইছিল, কিন্তু এটা কেটে নিলে অর্ধেক টেস্ট নষ্ট হয়ে যাবে।
মোটামুটি কাটতে পারতাছি মনে হয়। এখন এটারে ইয়া করে কাটতে হইব। মোবাইলটা কাট রাখ একটু।
হুম।
এখন এটা চামড়াটা ছুটাইতে পারলে এক টান দিলেই হয়ে যাবে।
এক কাজ করেন, একটা ন্যাকড়া দিয়া ধরলে আপনার হাত তো পিছলা না, কাপড় দিয়া ধরে টান দিলে অনেক সুন্দরভাবে তো আমার মাও দেয়।
কারো কখনো কারো উপরে জিদ উঠলে মন চায় না একদম ফায়রা লাইন, তখন ওই কথা মনে পড়লে এমনি অটো জড়াইয়া পড়বে, দেখছো ছিঁড়েই গেছে চামড়া। হ্যাঁ, এক মাছ কাটতে যেয়ে হয়রান হয়ে গেলাম। কত সুন্দর কাইটা ফেললাম।
মাছ ছিটটা গেছে।
শেষ আমার মাছ কাটা। টাটা, বাই বাই, আমি হয়রান হয়ে গেছি।